আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কোটি টাকার চেয়েও দামি ধোনির কাছ থেকে বিশেষ উপহার পেয়ে হঠাৎ লাইভে এসে ধোনিকে নিয়ে একই বললেন মুস্তাফিজুর রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। দেশের ডাকে আইপিএল ছেড়েছেন মুস্তাফিজুর রহমান। তার আগে চেন্নাই সুপার কিংসের হয়ে প্রথমবার খেলতে নেমে আইপিএলটা স্মরণীয় করে রেখেছেন। নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে যৌথ ম্যাচের সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী হিসাবে টুর্নামেন্টে ইতি টানেন বাংলাদেশি এই পেসার। সাফল্য নৈপথ্য অনেকটার মাস্টারমাইন্ড হিসাবে ছিলেন মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি নিজের ছোট ভাইয়ের মতো তাকে সঠিক পথ প্রদর্শন করেছেন। আইপিএল ছেড়ে যখন দেশে ফিরছিলেন মুস্তাফিজুর রহমান, ধোনির অটোগ্রাফের একটি জার্সি মুস্তাফিজুর রহমানকে উপহার দিয়েছেন। এটাই যে ধোনির শেষ আইপিএল, সে আইপিএলটা মুস্তাফিজুরের সঙ্গে স্মরণীয় করতেই এমন উদ্যোগ। ধোনির কাছ থেকে এমন বিশেষ উপহার পেয়ে নিজের ভেরিফাই ফেসবুক পেজে সরাসরি মুস্তাফিজুর রহমান লিখেছেন, সব কিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই। আপনার মতো কিংবদন্তির সাথে একই ড্রেসিং রুমে শেয়ার করাটা ছিল আমার জন্য বিরাট পাওয়া। আমার প্রতি বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনার মূল্যবান টিপসগুলোই আমাকে সব সময় মনে করাবে আমাকে কিভাবে এগিয়ে যেতে হবে, কিভাবে পথ দেখতে হবে। ধন্যবাদ মাহি ভাই।